Hi friends, myself Sanjoy Maity, Herbalife independent associate. আমাদের হার্বালাইফের নতুন খাবার liftoff বেরিয়ে গেছে, আপনাদের বলেছি। আজকেই আমি হাতে পেয়েছি herbalife energy drink liftoff. এই herbalife liftoff energy drink কেমন খেতে লাগে সেটা আপনাকে দেখাবো। এর মধ্যে 30টি স্যাচেট রয়েছে, ছোট ছোট স্যাচেট 30টি রয়েছে। 30 দিনে রোজ একটা করে খাবেন। এটা নিয়ম হচ্ছে ঠান্ডা জলে খেতে হবে, কখনো গরম জলে খাবেন না। আপনি গ্লাসে প্রথমে অল্প একটু জল নিয়ে নেবেন, তারপর একটি স্যাচেট আপনি কাটবেন। একটি স্যাচেট কেটে আপনি এর মধ্যে দিয়ে দিন। অ্যাফ্রেশ যেমন দেখেছেন energy drink অ্যাফ্রেশের মতো হবে। দেখছেন দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন টকবক করে ফুটছে এবং বেড়ে যাচ্ছে। এটা খুব অপূর্ব সুন্দর liftoff. এটা জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছেন যেন ফুটছে। watermelon flavour, তরমুজের ফ্লেভার। তাই তরমুজ কাটলে যেমন একটা she she শব্দ হয়, ঠিক জলে গুলে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা she she আওয়াজ হচ্ছে। তরমুজ যখন আমরা কাটি একটা she she আওয়াজ হয়, এর মধ্যেও she she আওয়াজ হচ্ছে, অনেকটা ফুলে উঠছে। আপনি একটা চামচ নিয়ে গুলিয়ে নিন, শুনতে পাচ্ছেন she she আওয়াজ হচ্ছে, কেমন দেখাচ্ছিল, আবার জলে নিজে থেকেই গুলে গিয়ে কেমন দেখাচ্ছে, ঠিক তরমুজের মতো দেখতে, ফ্লেভারটা তরমুজের মতো খেতে। যারা লাল জল পছন্দ করেন তাদের জন্য অপূর্ব সুন্দর energy drink এই liftoff. অনেকে অনেক রকম কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন, আপনি দরকার হলে একটু বরফের টুকরো দিতে পারেন, ঠান্ডা জল দিতে পারেন, যেন জলে ফুটছে। কেমন টেস্ট খেয়ে বলছি, টক টক ঝাল ঝাল তরমুজের টেস্ট, অপূর্ব সুন্দর খেতে। liftoff energy drink আপনি আজই সংগ্রহ করুন, খেতে থাকুন, প্রচুর এনার্জি পাবেন, অপূর্ব সুন্দর টেস্ট। ভিটামিন সি রয়েছে, আমাদা রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, এনার্জি দেবে, আপনার অ্যালার্টনেস দেবে, কনসেন্ট্রেশন বাড়াবে। কি কি উপকার করে এ নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, ওখান থেকে ডিটেলস জানতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশনে লিঙ্কে হাত দিন, ওখান থেকে দেখতে পাবেন। আমাকে WhatsApp করুন, ভিডিওটি পাঠিয়ে দেবো। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।